চব্বিশ আন্তর্জাতিক নারী দিবসে উপস্থিত সবাইকে নারী দিবসের শুভেচ্ছা। আজকের এই দিনে যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমি কথা বলছি, আজকে আমাদের মেয়েরা ফুটবলাররা অনেক দূর এগিয়ে যাচ্ছে, কার কল্যাণে? আজকে যদি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট কাজী সালাউদ্দিন না থাকতেন, আজকের এই দিনটা আমরা কখনোই দেখতাম না। ধন্যবাদ জানাতে চাই প্রেসিডেন্ট কাজী সালাউদ্দিনকে, যিনি সবসময় নারীর অগ্রযাত্রায় এক ধাপ এগিয়ে থাকেন। উইমেন এম্পাওয়ারমেন্টের জন্য কাজী সালাউদ্দিনের কোনো বিকল্প নেই। তিনি মেয়েদেরকে সম্মান করেন, ভালোবাসেন। তার প্রমাণ হচ্ছে বাংলাদেশের মহিলা ফুটবল। আজকের দিনে তিনি আমাদের মাঝে উপস্থিত নেই, আমরা তার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আমি আজকের দিনে আরেকজন মহিয়সী নারীকে স্মরণ করতে চাই, যিনি বাংলাদেশের মেয়েদেরকে অন্য উচ্চতায় নিয়ে গেছেন। উইমেন এম্পাওয়ারমেন্টের রোল মডেল আমরা যাকে বলতে পারি, তিনি আর কেউ নন, বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। আজকের দিনে আমরা তাকে নারী দিবসের শুভেচ্ছা জানাতে চাই। আমাদের মেয়েরা ক্রীড়াঙ্গনে অনেক দূর এগিয়ে গেছে, এটা যেরকম বলার অপেক্ষা রাখে না, তেমনিভাবে আমাদের অনেক প্রতিবন্ধকতাও আছে। আমাদের মেয়েরা যখন ভালো করে তখন আমরা তাদেরকে সেলিব্রেট করি, উদযাপন করি। পাশাপাশি আমার বলার থাকবে, যারা অভিভাবক আছেন, যারা আমাদের পুরুষ সহকর্মী আছেন, তাদের কাছে যে আপনারা প্রতিবন্ধকতাগুলো প্রতিহত করার জন্য যে পথ তৈরি করতে হবে সেগুলো আপনারা আমাদেরকে তৈরি করে দিবেন। আমাদের মেয়েরা যেন প্রতিদিনই তাদের নতুন দিগন্তে এগিয়ে যেতে পারে। নারী দিবস শুধু উদযাপনের দিন নয়, নারী দিবস হচ্ছে বিশ্বের সব ক্ষেত্রের সমস্ত নারীদের সাফল্যের গল্পগাথা আজকে উদযাপন করা। তাই আমরা প্রতিদিনই নারী দিবস উদযাপন করব। জয় হোক নারীর। নারীর প্রতিপাদ্য হচ্ছে নারীতে বিনিয়োগ করুন, অগ্রগতি ত্বরান্বিত করুন। জয় হোক নারীর। ধন্যবাদ।